সময় লাগে রিভাইভ হতে।
হ্যাঁ, কিন্তু বিয়ারে ওটা তোমার কাজের, হেভি কাজের। যারা এখন তো আমরা তো কালকে তোমার ইয়ে করলাম না, চারজনই সেম এই কোন কোন ক্যারেক্টার আছে তোমার ওইটা লাগানো ঠিক পঞ্চাশটা তোমার টিম আমাদের সামনে।
হুম, না সিএসএ তো আমি সেদিনও খেলে দেখছি ওটা, কিন্তু এত রং সং করছে না, ধুর।
Game on! Teams are rocking. Let's see where they land.
আর এই মাঝে মধ্যে কথা কয়।
হ্যাঁ,
রি- রি- ওই রিভাইভাল পয়েন্টে রিভাইভ হলে ফুল টিম
Zipline here.
লাস্টে চলো, লাস্টে চলো,
সার্ভাইভ।
Head there.
লাস্টে চলো, কে নামালো?
লাস্টে কেন আমাদের রিমনা ইসেতে চলো, সেন্ট্রাল
Good job.
লাস্টে তো রিমনাম এখানেই নামি, আগের ম্যাচটা বুয়া হলো তো এখানেই নামি। মালগুলাকে আমি এত সার্ভাইভ করে করে রিভাইভ দিলাম, ঠিক আছে, লাস্টে তো নক হলাম, নক হওয়াটাই স্বাভাবিক ছিল।
আর বাপিদা শুধু ইপি না এইচপিও দেয় গো মালটা, মানে এইচপি তোমার এইচপি এইচপিও দেবে এপিও দেবে, বুঝতে পারলে?
এটা আমার হ্যাঁ দেখলাম ওটা ইপিএইচপি,
অ্যাডভান্টেজ আছে, অনেক অ্যাডভান্টেজ আছে।
মাথায় বাড়ি খায় আর ইপি,
Got a gun.
এটাতে আবার বোন ফায়ার দেয়
কালকে খেললাম তো আমরা, আমি পাপাই জেডি, আমাদের সবার একই ক্যারেক্টার লাগানো, একই পাওয়ার লাগানো,
না, এই যে আমি আমি- আমি যেটা নিচ্ছি এটাতে আবার বোন ফায়ার দিচ্ছে।
লাভ নেই। প্যারাফেল চালাবে নাকি?
Head there.
এটা হ্যাঁ ই করো, মার্ক করো।
তো আসো,
আমি তো আমি তো ওই যে ওই ওই মার্কসম্যানটা পাইছি, টু শট।
Resources here.
ওটাও ভালো বন্ধু।
হুম, ম্যাগাজিন তো এখন মহার্ঘ করে দিচ্ছে,
Thanks.
হ্যাঁ, তীরের ম্যাগাজিন পাওয়া যায়,
পাওয়া যায় মানে কি কিনতে পাওয়া যায় না আর আগের মতো।
পড়ে থাকে চারপাশে। এমপি ফর্টি নিলে মেনলি ম্যাগাজিনটা দরকার পড়ে এমপি ফর্টি।
এই যে এখানে এসি এইটটিটা নিলে নাও,
এসকেএস নিলাম।
Resources here.
Fire AC eighty. আগেবার খেলে দুইটা কিল পাইছি ঠিকই, কিন্তু মুরগিও হয়েছে। লাস্টে যখন সব লাল, স্ক্রিন লাল, জোন ছোট, সব লাল, ঘন্টার মাথা কিছু দেখা যায় না।
Resources here.
এখন তো আলাদা করে ম্যাগাজিন ইসে মেডিকিট নিতেই লাগে না, বারোটা মেডিকিট এমনিই দিয়ে দেয়।
হুম,
বারোটা মেডিকিট কম কথা?
আমি তো ফেলে দিই।
হ্যাঁ, অত লাগে না মেডিকিট, সুপার মেডিকিটটাই লাগে।
এখন আর্সেনাল কিনলে আবার আর্সেনাল আবার আপডেট করতে হয়, তাহলে সব তিনের দেবে।
আর আর্সেনালে তো জঘন্য জঘন্য আইটেম সব। এই দেখো, আমি হচ্ছে এখনো পর্যন্ত আমি
না, আর্সেনাল আবার আপডেট করতে হবে পনেরোশো দিয়ে।
আমি হচ্ছে একের ব্যাগ নিয়ে খেলতেছি এখনো, ঠিক আছে? হ্যাঁ, আমি ব্যাকপ্যাক পাই নাই, বা এক লেভেলের ব্যাকপ্যাক আমার কাছে তোমার
দুইয়ের পেলাম তো,
আমি পাই নাই এখনো। আমার কাছে তিনশো ছেষট্টি এআরএমও আছে, একশো একশো এস এম জি, বারোটা মেডিকিট, দুইটা সুপার মেডিকিট।
তাই না? ও, অত গুলি লাগে না, দুশো গুলি হলে ফাটাফাটি।
হেড লাগে তখন ঠিক আছে, আমার হেড টেড লাগে না, বডি ড্যামেজ দেয় আমার তো।
বডি ড্যামেজ দিলেও তুমি একটা এনিমিকে কটা গুলি মারবে?
ও ওয়াল টল মেরে দেয় না।
দুশো গুলি ফাটাফাটি, দুশো গুলি এনাফ।
Thanks.
না না, আমার শেষ হয়ে যায় মাঝে মধ্যে। আমার এখন লাগে হচ্ছে ইসে এস এম জি এমও।
এতক্ষণ সবকিছু বললে ওটাই বললে না, এসএমজি কত ফেলে দিয়ে চলে আসলাম আমি।
কোথায় ফেললে?
ওই পারে
তো তুমি সব নিয়ে নিছো এস এম জি?
ফেলে দিয়েছি সব, আমি এসজি নিলাম।
ঠিক আছে, পেয়ে যাব। একটা পেলাম।
চিপ টিপ পেলে বলো।
আমাদের শুধু ফায়ার সেফটি দিয়ে যাচ্ছে। চলো, এস এম জি আমার হয়ে গেছে, পেট ভর্তি। তিনের ভেস্ট পেয়ে গেলাম।
কে গেল আবার?
মালটা কোথায় মরলো?
আরে তোমাদের
হুম,
তোমাদের ওই যে ক্লাসটা,
হ্যাঁ
হ্যাঁ আমার এই আমার E P Deduction হচ্ছে না।
Resources here.
হবে হবে, সময় লাগবে।
ওটা টিম বুস্টার না,
হুম। রামদা দাঁড়াও, রামদা দাঁড়াও, রামদা দাঁড়াও, রামদা দাঁড়াও, পিছনে আছি আমি, দাঁড়াও।
Head there.
ভালোই তো, একজন নিলেই তো কাজ হয়ে যায়।
রামদা মারো, রামদা মারো, গুলি মারো, গুলি মারো, ড্যামেজ আছে মাল। রামদা মারো একটা গুলি, কি করছো?
যা, এই মরে গেলে এখন আমার ইপি কাটা আরম্ভ হলো।
Wow, full team's back from the ashes.
Survive করে গেলে আমার এখন ইপি আবার বাড়া আরম্ভ হলো। সেই ব্যাপার তো।
Capturing the defense airdrop.
Wow, full team's back from the ashes.
কতগুলো আছে এখানে?
Help me!
Quadra takedown. Your team's absolutely on fire.
Team Wipeout.
One team's gone. Looks like their flame snuffed out.
কোথায় গিয়ে মরতেছো? কারণ আমার কাছে টোকেন নিত নাই,
Head there.
তখন ওইখানে বসে রিভাইভ দিলেই ভালো হতো।
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
এই ঘন্টাটা মাথা করলো রে, বাজে করছে। এই যে লালটা করে দেয় না, লালটা যখন ছোট হয় না, যে কিচ্ছু বোঝা যায় না। এখানে বক্সটার মধ্যে গ্রোজা এক্স আছে, আর দুশো কয়েন দেখো, দুশো কয়েন, তাহলে রাজকে রিভাইভ দিতে পারবো। চারশো কয়েন হলো আমার কাছে, আমার এইচপি কমতেছে কিন্তু। এই নাও না, দুজন রিভাইভ হয়ে যাবে। আরে ওকে তো দিলাম কয়েন, নিল না তো। আমি ফেললাম তখন না নিয়ে চলে গেছে। এই তো
You feel the heat? The arena's getting crazy.
Help me! Thanks. I need glue wall.
শালা হুকং হয়ে বাইচে গেল মালটা।
One team's gone.
Revive করো, wipe out, wipe out.
Looks like their flame snuffed out.
Thanks.
একসাথে খেলো, একসাথে খেলো। ইস শালা তিনটা নক হয়েছে রে, সবগুলা রিভাইভ হয়ে যাবে। ওই সাইড দিয়ে কেউ ব্যাকআপ দাও না, নক হচ্ছে বারবার মালগুলা।
Help me!
Blazing Showdown! The final champion's about to be crowned.
আরে বাপিদা ঢুকলেই খেলা হয়ে যায়, বাপিদা সব ডাউন একটাই ছিল, ঢুকলেই খেলা হয়ে যায়।
আরে আমি তো দূরে আছি, আরো আমি তো সবাইকে শুধু নক করতেছি ওইখানে, আমি ঢুকবো কেমন করে?
হ্যাঁ
দূরে আছি না, মালগুলো নক হইতেছে, আর একটু আগে যেতে পারলে সব মরে যেত। তিনটা নক হয়েছে, তিনটাই রিভাইভ হয়েছে।
ভয়ে ভয়ে খেললে হবে এত, একসাথে ঢোকো না, ঢুকলেই তো খেলা হয়ে যায়। সব ডাউন ছিল, একটাই আছে, খেলো মরো না।
আরে তো
ওয়ান এস টু ওয়ান আছো। পাওয়ার ফাওয়ার মেরে মালগুলোকে ড্যামেজ দিয়ে শেষ করে রাখলাম। এক গুলি দুই গুলির মাল ছিল, থাকলেই হয়ে যায় একসাথে। জোন আছে পিছনে, জোন দেখো। বোম থাকলে বোম মারো, বোম থাকলে বোম মারো। রাশ করে দিয়েছে পিছনে।
স্কাইলারটা হয়ে গেছে গন্ডগোল। স্কাইলারটা প্রথম স্কাইলারটা আমার গ্লু ওয়ালে মেরে দিছে।